আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া বরকতে। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। একটু ব্যাংকে গেছিলাম টাকা উঠানোর জন্য। টাকা উঠানোর পরে নিজের কাজ সেরে তারপরে একটু ঘোরাঘুরি করতে গেছিলাম শহীদ হাদিস পার্কে। যারা যারা খুলনায় থাকেন তারা তো চেনেন হাদিস পার্ক। বোন আসছিল, ভাগ্নি আসছিল, এই জন্য নিয়ে দুই বোনকে নিয়ে ঘুরতে গেছিলাম পার্কে। এর মধ্যে তো অনেক বৃষ্টি নামছে ঝপঝপ করে, অনেকক্ষণ দাঁড়ায় টাড়ায় থাকে ভেজে তারপরে হলো বৃষ্টিতে অনেকক্ষণ ভেজা লাগছে। এরপরে গেছে নদীতে আসে ট্রলার বন্ধ হয়ে, সেই ট্রলার নিয়ে যাচ্ছিল রূপসা, সেখান থেকে অন্য একটা ট্রলার আমাদের ঘাটে এনে নামাই দিছে। আলহামদুলিল্লাহ সহি সালামতে বাড়িতে এসে পৌঁছাইছি, ভালো আছি আপনাদের দোয়ার আর আমার যারা যারা শুভাকাঙ্ক্ষী আছে সবার দোয়ার আমি আলহামদুলিল্লাহ ভালোভাবে এসে পৌঁছাইছি। তো ভিডিওটি দেখতে থাকেন। দুপুরে একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু ইস্যু কি ইস্যুর জন্য ভিডিওটি ডিলেট হয়ে গেছে। ইউটিউবে দুইবার ডাউনলোড করছে আর দুইবার ইউটিউব থেকে ডিলিট করে দিছে। তারপরে কি করবো, এই দেখেন হাদিস পার্কে ঘুরতে যাচ্ছি, পরে কাটিয়ে দিছি, ভাবছি রাতে আবার দেবো ভিডিও। এই যে বোনরা যাচ্ছে সঙ্গে আমি আর ভাগ্নি আছে সাথে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। দেখতে থাকেন আমাদের ভিডিও, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সহি সালামতে ভালোভাবে আমাদের বাড়িতে এনে পৌঁছাইছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমাদের খুলনাটা অনেক সুন্দর, হাদিস পার্কটা, এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। যারা খুলনা থাকে এরা জানে, আর আমরা আর যারা ভিডিও দেখেন তারা আসবেন খুলনায়, দাওয়াত থাকলেও খুলনা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই ছাতাটা কিন্তু পথের প্যাচালিতে আগে টিভিতে দেখাতো, পথের প্যাচালি হতো, ওর ভিতর দেখাইছে এই ছাতাটা, দেবাশিস ভট্টাচার্যের যে পথের প্যাচালি, এর ভিতরে এই ছাতাটা ছিল। আর হাদিস পার্কের ভিতরে আমরা ঢুকে ঘুরলাম ভাগ্নিকে নিয়ে, বোনরা সাথে আছে। তো বিকালবেলা সবাই সঙ্গে আমরাও আসছিলাম, আমার সঙ্গে কেউ যায়নি, ওদের সঙ্গে গিয়েছিলাম আমি, আমারও একটু কাজ ছিল আর ওরাও গিয়েছে, এই জন্য সবাই মিলে। আর এর ভিতরে তো বৃষ্টি, দেখবেন ভিডিওতে একটু একটু মনে হয় ভিডিও আছে, বৃষ্টি, মেঘ নাই কিন্তু অল্প অল্প মেঘ, এর ভিতরেই বৃষ্টি নামছে। তো যাই হোক সবাই এই দেখেন, এই যে হাদিস পার্কের শহীদ মিনার, খুব সুন্দর জায়গা। পিছনে শিশু হসপিটাল আছে।
আর এই যে দেখেন কত সুন্দর একটা গাছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কত সুন্দর বানাইছে পৃথিবীটা। দূরে যেতে চাই তুমি হাত ধরে বলবে না সরে যেতে চাই, জড়িয়ে ধরে বলবে না মরে যেতে চাই, একা একা বলবে না, কেঁদে কেঁদে বলবে না তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এই ডায়লগটা সালমান শাহের একটা পিকচারে ছিল, তাই হঠাৎ করে হুট করে মনে আসছে তাই দিলাম আর কি। তো যাই হোক, আপনারা খুলনায় যারা আছেন আমার ভিডিও দেখেন, অনেকে কমেন্ট করেন। আর দুবাই থেকে তাসলিমা আপা আমার ভিডিও দেখেন, আপা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিও দেখেন। তারপরে জুলি আপা নামে, জুলি না জুথি, সরি নামটা মনে আসতেছে না, বেশিরভাগই মনে হয় জুলি। জুলি আপা আমার ভিডিও দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ধন্যবাদ, সুন্দর সুন্দর টিপস দেন। আর তাসলিমা আপার একটা মেয়ে আছে, মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। তাসলিমা আপার মেয়েটার জন্য, উনি দূর প্রবাসে দুবাই থাকে, ওনার একটাই মেয়ে, আমার মতো, আমার যেমন একটা মেয়ে আপারও একটা মেয়ে। তো আপার মেয়ের জন্য সবাই দুবা মানে দোয়া করবেন। ও স্কুলে যায়, স্কুলে পড়াশোনা করে। যাই হোক, এই যে ঘুরতেছি আমরা, আমি একটু ভাবলাম নিজেকেও একটু শ্যুট করে নিয়ে আসছি যখন। তো ভাগ্নি মাঝে মধ্যে ভিডিও করে দিতেছে, মাঝে মধ্যে আমিও ভিডিও করতেছি, এইভাবেই আছি। আর সুন্দর একটা ভিডিও করছিলাম দুপুরবেলা, কেন কিসের জন্য মনে হয় গান গাইছিলাম, এই গানের হয়তো কোনো গানে কপিরাইট এর কারণে ভিডিওটি দুইবারই ডাউনলোড করছি কাইটে দিয়ে, গান একটা কাটছি, তারপরে দেখি যে না হচ্ছে না, তাহলে ভাবলাম হয়তো গানের অনুমতি নাই, ওই যে গান গেয়েছি অনুমতি নাই, এই কারণে আর বেশি ই করিনি, আবার ডিলিট করে দিছি। তো আমি একটু উপরে উঠছিলাম, উঠে উপরে উঠে একটু ভিডিও করলাম, ভাগ্নিরে বললাম একটু ধরো আমি একটু ভিডিও করি। হাদিস পার্কে হাঁটা চলা, বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কেউ সঙ্গে নেই, আমার পিয়াও নেই, পিয়াকে খুব মিস করতেছিলাম। আমার পিয়া হাদিস পার্কে যেতে খুব পছন্দ করে, পিয়ার জন্য খারাপ লাগতেছিল অনেক, কিছু করার নাই, মেয়ে তো শ্বশুর বাড়ি। আমি আসলাম, আমি ওদের সঙ্গে ঘোরাঘুরি করে নিজের কাজ ছিল কাজ সারছি, ওদের সঙ্গে একটু ঘোরাঘুরি করে বাদাম খাইলাম, বুট খাইলাম, ফুচকা খাইলাম। সুন্দর মানে খুব সুন্দর ফুচকা, মরিচ নাগা মরিচ আছে না, তাই দিয়ে ফুচকা খাইছি। তো এখানে এই, এই ফুলটা, এই ফুল বলছি সরি, বেলুন ইটা, এটা ক্যান্ডি, ক্যান্ডিটা আমার খুব ভাল লাগছে, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। ক্যান্ডিটা দেখেন ফুলের মতো, পিঙ্ক কালারের ফুলের মতো ক্যান্ডিটা একদম।
তো যাই হোক, সবাই ঘুরতে আসবেন, দেখবেন আমাদের হাদিস পার্কের সুন্দর জায়গা। প্রত্যেক দিন অনেক মানুষ থাকে, আজ তো বৃষ্টি, এই জন্য একটু লোক সংখ্যা কম। আর ওই জামাইকে নিয়ে গিয়েছিলাম, মেয়েকে নিয়ে, তখন দেখছিলাম যে অনেক অনেক লোক। তো ভিডিওটি মিউজিকও দিতে পারি না, কপিরাইট ক্লেম আসে মিউজিক দিলে, কি একটা সমস্যায় যে পড়ছি। আমার এখনও মিউজিকের অনুমতি আসেনি, এই জন্য আর মিউজিক দিতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ, যদি অনুমতি আসে তখন মিউজিক দেব। তো ইদানিং দেখতেছি আমি মোটা হয়ে গেছি, কম কম খাই, তারপরেও কেন মোটা হয়ে গেছে জানি না। খাওয়া দাওয়া নিয়মিত হয় না, এই জন্য মনে হয় হিমোগ্লোবিন কম, শরীরে ফ্যাট হয়ে যায়।
শোন মিম, ওই ছোট এক সেমরি আর স্যামরা আছে না, সেমরি করছে স্যামরারে খরচা দিতে হয়, আমার খরচ দিবা তুমি।
হাত পা কাটলে মানে রক্ত বের হয় না, তাহলে বুঝলাম যে হিমোগ্লোবিন কম। তো যাই হোক,
স্যামরা কাছে কোন এসে লেখা আছে একটা
আর কি বলবো, দেখতে থাকেন ভিডিওটি, ভালো লাগবে ইনশাল্লাহ।
আমার সাথে কথা কবা, আমার খরচাও দিবা। শুনবি? মেঘ কি পরিমাণ মেঘ হইছে, আর আজকের দিনেই মেঘ হওয়া লাগলো। ক তোরটা ভালো ছবি আসতেছে ম্যাম। এই যে আমার দোষ না,
আন্টি আমার ছবি দিয়ে না আন্টি, আমার মনে মনে কিন্তু আন্টি আমার
স্টিকার লাগা দিব যে কটা ভিডিও দেবো সব স্টিকার, তোর মুখ দেওয়া যাবে না।
আন্টি আমার মুখ দেখায় না।
হ্যাঁ তুই কি পাগল নাই?
আর যেটা আমি আর তুমি ভিডিও করেছি না, ওইটা একটু কষ্ট করতে করে আমার তো দিও।
হ্যাঁ
হ্যাঁ, আর সেটাই তুমি আমার স্টিকার মারে তুমি দিও।
আচ্ছা,
আর আমার সময় হয় স্টিকার দিয়ে সব কমপ্লিট করে আমার দিও রাত্রিরে।
এই দেখ ছোট্ট একটা শহীদ মিনার, দেখছিস আমি? এ দেখ ছোট্ট একটা শহীদ মিনার মিম, ছোট্ট শহীদ মিনার দেখ। দে আমার একটা সব ভিডিও করে দে, ধর। হম, এই জায়গায় আমার একটা ভিডিও করে দে, করাই গেছে খালি ধরবি।
মা গো।
বুট বাদাম কিনে নিয়ে আসতাম। কি বুট খাবারটা ফুচকা, তা বুট বাদাম ফুচকা সব বেতন নাই।
তো খাবানি ফুচকা যার সময়
আমি পাপড় খুঁজতেছি তো পাচ্ছি না।
যার সময় দিবানি।
আন্টি আর আমি ভিডিও বানাবো আজকের পর থেকে, কিন্তু আমার কোনো আয় বসেন না।
এই যে শিশু হসপিটাল দেখছেন, ওই যে শিশু হসপিটাল,
আন্টি দূরিতে একটু জুম করবেন যাতে কাছেরটা দেখা যায়।
হ্যাঁ ওই যে লেখা রয়েছে দেন।
আস্তে আস্তে জুম করবেন, যে সময় দাঁড়িয়ে যাবেন এরকম আস্তে আস্তে করবেন, আবার এরকম করবেন, ঠিক আছে?
হুম
দেখা যাবে যে এটা শিশু আসবে দূরন। হ্যাঁ, হালকা আস্তে আস্তে করবেন, মানে কাছের মা ইগুলো সামনে আসবে, আবার যেভাবে দূরে যাবে সেসময় আবার এখন দেবেন, যাতে ওগুলো ভালো থাকে।
হুম নগর ভবন আমাকে দেখছি পৌরসভা, ওই যে ওই যে নগর ভবন, ওই যে ওই লেখা রয়েছে যে নগর ভবন।
আন্টি আসেন।